হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে বাবুর্চি স্টাইলের বুটের ডাল রেসিপি রান্না করে দেখাবো। চলুন তাহলে দেখানো যাক। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলোকে একটু সফট করে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি 1 চামচ হলুদ। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ। এখানে সামান্য একটু পানি দিয়ে নিব যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ, গরম মশলার গুঁড়ো 1 চামচ। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 3 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিব, ছোটো এলাচ, বড় এলাচ, লং, গোলমরিচ, দারুচিনি, তেজপাতা সবগুলোই দিয়ে দিচ্ছি। এখন আমি আগে থেকেই বুট সিদ্ধ করে রেখেছিলাম 2 কেজি পরিমাণের। আমি এগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সবগুলো বুটি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মশলার সঙ্গে বুটগুলোকে কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে আগে থেকে গরুর মাংস রান্না করেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। আমি এখানে 8 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, একদম পাতলা করে আমি ডালটি রান্না করব, এজন্য 8 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানিটা এখানে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি। আমার জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। দেখুন বন্ধুরা, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। কত সহজভাবে বাবুর্চি স্টাইলে আমি বুটের ডাল রান্না করে নিলাম। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করবেন রান্না করার জন্য। ধন্যবাদ সকলকেই। আল্লাহ হাফেজ।